থেতলে দিয়েছে এখানে পিছনে। এখন জিরেনগাছা হসপিটালে এসেছিলাম।
এই মুহূর্তে তৃণমূলের দুষ্কৃতীর হাতে আক্রান্ত আইএসএফ বাংলার সাংবাদিক রশিদ শেখ। বারবার আক্রান্ত হচ্ছে সংবাদ মাধ্যম। আজ সংবাদ মাধ্যম নিরাপদে নেই কেন? এই মুহূর্তে আইএসএফ বাংলার সাংবাদিক রশিদ শেখ তিনি কি বলছেন শুনবো।
দাদা হোক, শওকত মোল্লার হাত থাকুক আর মমতা ব্যানার্জির হাত থাকুক, এটা শেষ দেখে ছাড়বো, এটা আমার ফাইনাল কথা। আজকে ভাঙড় বিজয়গঞ্জ বাজার একেবারে যে খালের ব্রিজ, কাঠের ব্রিজটা একে কাঠের ব্রিজ ছিল, সেটা পাকা ব্রিজ, কংক্রিটের ব্রিজ হওয়ার কথা ছিল, সেটা কিছু মিডিয়া বা তৃণমূলের নেতারা ভেবে টিএমসির নেতারা মিলে ওটা ভুয়ো খবর তুলে ধরছিল, শওকত মোল্লার নাম করছিল। সেখানে আমি ভিডিওটা ন্যায্য খবর, আর আমি জানেন আপনাদের চ্যানেল আপনারা চেনেন আইএসএফ বাংলা প্রতিনিধি আমি, আর আইএসএফের আইএসএফ বাংলা ওই চ্যানেলে আমি খবরটা জানেন সবসময় সত্য খবর তুলে ধরি। তার জন্যে কিছু টিএমসির নেতারা এসে শওকত বাহিনী এসে একেবারে কোনো কথা না বলার পরে একে বললো যে দাদার বিরুদ্ধে খবর, দাদার উপরে তোরা কথা বলিস বারবার বলেই মারধর শুরু। উইকেট ইট যা ছিল ওখানে আদলা ইট আস্ত ইট তুলে দুম দাম মার শুরু করে দেয়। দেওয়ার পরে এইসব কবজি পুরো থেতলে দিয়েছে এখানে পিছনে। এখন জিরেনগাছা হসপিটালে এসেছিলাম মেডিকেল রিপোর্ট করে নিয়ে এখন যাব কাশীপুর থানা, কারণ কাশীপুর থানা এরিয়াতে এই ঝামেলাটা হয়েছিল, তাই কাশীপুর থানাতে এখন যাচ্ছি রিপোর্ট লেখাতে। দেখি প্রশাসনের উপরে আস্থা আছে, প্রশাসন কী করে সেটা দেখবো, নাহলে আগামী দিন আমরা এটা হাইকোর্টে তো যাবো অবশ্যই, কিন্তু এর শেষ দেখে ছাড়বো, যত বড়ই নেতা হোক না কেন। বিশাল যন্ত্রণা হচ্ছে, কথা আবার পরে হবে। বিশাল টিএমসি নেতা রাজ্জাক তিনি প্রথম এসে আক্রমণ করেছে।
কারণে আপনাকে মারধর করেছে?
কারণ বলতে আজকে আপনারা জানেন দীর্ঘ তিন চার দিন ধরে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, ভাঙড় বিজয়গঞ্জ বাজার যে খালের উপরে যে ব্রিজ, কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজ থেকে কংক্রিটের ব্রিজ, সেই ব্রিজটার খবর ফেক ফেক খবর হচ্ছিল। সেই খবরটাকে জানেন আইএসএফ বাংলা মানে বারংবার আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সত্য খবরটা তুলে ধরার চেষ্টা করি। ভাঙড় বিধানসভা নয়, ভাঙড়ের বাইরেও গিয়ে খবর করি। মূলত কিছু তৃণমূলের দুষ্কৃতীরা থাকে, শওকত মোল্লার হারমার্দ বাহিনীরা, তারা হঠাৎ করে এসে বলে, আর জানেন বারংবার শওকত মোল্লার হারমার্দ বাহিনীদের বিরুদ্ধে বারংবার অভিযোগ, কোথাও তোলা তুলছে, কোথাও বা বেআইনি কাজ হচ্ছে, সেটা খবর আমার তুলে ধরার জন্য একটাই ওদের ক্ষোভ আছে। অনেক বা বিভিন্নবার আমাকে ডেকে রাস্তায় দেখা করে বা কোনো বাগানে দেখা করে টাকার রফা করতে চায়, লাখ লাখ টাকার। আর সেই টাকার রফাতে আমি এখনও পর্যন্ত চুক্তিতে এখনও আসিনি, বা আমার যাওয়ার মতন অতটা এখনও পর্যন্ত আমার আর কি সেই নিচের লেভেলে আমি আসিনি কো। তার জন্য বারংবার ওরা বলে যে কোনো টাকা নিয়ে তুই দমে যা, টাকা নিয়ে কেন ফালতু যাবে এইভাবে ঘুরছিস, কী তোর লাভ? আমি লাভ এটা না, সাধারণ মানুষের জন্য হকের জন্য লড়াই করতে এসেছি, ভোকায় আমি নেই কো। বারংবার ওরা টাকার লোভ দেখানোর চেষ্টা করে। আর ভাঙড়ে কিছু মিডিয়া দালাল, টিএমসি দালাল মার্কা মিডিয়ারা এই খবরগুলো তুলে ধরেছে, শওকত মোল্লার নাম করছিল, জানি ব্রিজটা শওকত মোল্লা পাস করেছে। আজকে বলতে বাধ্য, রমজান মাসে এই ছাব্বিশটা রোজার দিনকে আজকে জানেন কেরাম তাপমাত্রা পড়েছে, তার মধ্যে আমি হয়তো কথা বলার মতন আমার পরিস্থিতি ছিল না গো।
পরিস্থিতি, তারপরেও আমার উপরে আক্রমণ করলো সে কিছু হারমাতরা। এই হারমাতরা এসে মারধর করছে, শুধু বলছে দাদার বিরুদ্ধে খবর করেছিস, এমনভাবে
আপনাকে কি অপহরণ করা হয়েছে?
আমাকে তুলে নিয়ে যাচ্ছিল, তুলে নিয়ে যেতে পারিনি গো। আমাকে আমি আর কি ছিনিয়ে যখন চলে আসি তখন ওখানে পাশেই দোকানের ইট ছিল, আদলা ইট তুলে আমার এই পাঁজরায় মারে। আমি এখন ডাক্তার করে এসে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট, পাঞ্জাবি দেখেন, বলে পাঞ্জাবি পরে আছিস, হ্যাঁ মুসলমান দেখাচ্ছিস, এইভাবে ডাইরেক্ট আক্রমণ করেছে আমার উপরে।
রোজা করছিলেন?
জি রোজা তো করছিলাম, আর রোজা আমি তো অবশ্যই করছিলাম, রমজান মাস চলছে।
ইফতার দিয়েছিল কি?
তাহলে কতটা নির্লজ্জ টিএমসি সরকারের যে হারমাত বাহিনী, শওকত মোল্লার এই গুন্ডা বাহিনী আজকে প্রমাণ করিয়ে দিচ্ছে। তানারা বলছে রোজা বলে রমজান মাসে বলে পাঞ্জাবি পরে কি মুসলমান দেখাচ্ছিস? আমি কি ওনাকে গিয়ে বলেছি যে আমি মুসলমানের ছেলে বা হিন্দুর ছেলে? তাহলে কতটা নির্লজ্জা সরকার চলছে এটা একটা ভাবার আছে। আর সাধারণ মানুষরা তাহলে কিভাবে নিরাপত্তায় থাকবে যেখানে মিডিয়া সংবাদ মাধ্যম মার খাচ্ছে? জানেন আমরা যা বারংবার মার খাওয়া ভিডিও আপনাকে দেখিয়েছি কেন? সত্য খবর তুলে ধরার জন্য। শুধু আমি না, একাধিক মিডিয়ারা ভাঙড় বিধানসভাতে ন্যায্য খবর তুলে ধরার জন্য। আজকে আমাকে দেখলেন যে পাঞ্জাবি সন্ন্যতি জিনিসটা কীভাবে অপমান করেছে এই তৃণমূলের হালমাত্রা। আমি অবিলম্বে কাশীপুর থানাতে এসেছি, লিখিত জমা দিচ্ছি এবং আমার মেডিকেল যে রিপোর্ট রিপোর্ট নিয়ে আমি এসেছি। এটাতে না কোনো ফাইসাল্লা হয়, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি কোর্টে দেখা করবো। এটা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে, যত বড় তৃণমূলের নেতা হোক আর যত বড় দাদা হোক, শওকত মোল্লার হাত থাকুক আর মমতা ব্যানার্জির হাত থাকুক, এটা শেষ দেখে ছাড়বো, এটা আমার ফাইনাল কথা।
কয়জন মিলে কে আপনাকে মারধর করেছে?
চার পাঁচজন এসেছিলো, একজনায় মারধর করেছে, তার নাম হচ্ছে রাজ্জাক। তিনি বলছেন রাজ্জাক, আমি রাজ্জাক, আমার হাতে পড়েছিস।
কোথায় বাড়ি কোথায়?
আমি ওনার নাম জানতাম না। তিনি ওই বলছিল যে রাজ্জাকের হাতে পড়েছিস, তোকে আজকে কেউ রক্ষা করতে পারবে না। আর কোনো দোকানদার বলেন কিছু বলেন, সিসি ক্যামেরার আন্ডারে আমাকে মারধর করেছে। ওখানে বাজারে সিসি ক্যামেরা লাগানো আছে, যদি না ডিলিট করে সিসি ক্যামেরার মধ্যে আপনারা বুঝতে পারেন কতটা সত্য কতটা মিথ্যা। যেভাবে পাঞ্জাবিগুলো ছিটছিল, যেভাবে মারছিল আপনারা দেখতে পাবেন। রাজ্জাক, তিনি বলছেন রাজ্জাকের হাতে পড়েছিস, তোকে কেউ বাঁচাতে পারবে না। ডাইরেক্টলি আমাকে হিট করেছে।
তাহলে কি পদক্ষেপ নিচ্ছেন আগামীতে?
পদক্ষেপ বলতে আমি থানায় লিখিত জমা দিয়েছি, দিয়ে ইঞ্জুরি রিপোর্ট করেছি। তারপরে এখন কি পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসনের কাছে আমরা আস্থা রেখেছি এখনও। আর সেই আস্থার পরে আমার আইনজীবীও কথা বলছেন যে তিনি বলছেন প্রথম আগে লিখিত জমা দিতে, তারপরেই ফাইসালা হবে।